যীশুখ্রিস্ট ছিলেন একজন হিন্দু, কিন্তু বড়দিনে কেকের উৎপত্তি? হ্যাঁ, যীশুখ্রিস্টকে নিয়ে এমনই এক চাঞ্চল্যকর তথ্য এবার এলো আমাদের সামনে, যেখানে পুরীর শঙ্করাচার্য স্পষ্ট স্বীকার করছেন খ্রিস্ট ধর্মের প্রবর্তক এই যীশুখ্রিস্ট এবং তার পরিবার একসময় ছিলেন সনাতন ধর্মের বিশ্বাসী। তবে আজকের এই বড়দিনে সবাইকে কেক নিয়ে মাতামাতি করতে দেখা গেলেও কিভাবে সৃষ্টি হয়েছিল এই কেকের? তবে কি সত্যিই যীশুখ্রিস্ট সকলকে বলেছিলেন কেক খেতে? তাহলে আজ শুধুমাত্র হিন্দুরাই কেন বেশি এই কেক নিয়ে আজ মাতামাতি করে? তাই আজ শিবের বাড়িতে জগন্নাথের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জেনে নিন যীশুখ্রিস্ট সম্পর্কিত এক চাঞ্চল্যকর তথ্য। কি ভাবছেন, যীশুখ্রিস্ট খ্রিস্ট ধর্মের প্রবর্তক হয়েও কিভাবে হলেন একজন সনাতনী হিন্দু? তবে যীশুখ্রিস্ট যদি সত্যিই একজন হিন্দু হন, তাহলে কেন আমরা হিন্দু হয়েও মেতে উঠি আজকের এই ক্রিসমাস সেলিব্রেশনে? আবার কেন আমরা খ্রিস্টানদের থেকেও এই বড়দিনে বেশি কেক খাই? তাই আজ যে বড়দিন নিয়ে আপনি এত মাতামাতি করছেন, এই আসল ঘটনা শুনলে হয়তো আপনিও চমকে উঠবেন। তাই যদি নিজের ধর্মকে বাঁচাতে চান তাহলে এক্ষুনি দেখুন এই ভিডিও। বড়দিন এলেই আমরা মেতে উঠি খ্রিস্ট ধর্মের সান্তাক্লজ, যীশু খ্রিস্ট বা এই প্রাচ্য পাশ্চাত্যের কেককে নিয়ে। কিন্তু এই সান্তাক্লজ আমাদের প্রিয় হলেও কখনো কি জানার চেষ্টা করেছেন হিন্দু ধর্মের নারদ মুনিকে, কে চৈতন্য মহাপ্রভু? কারণ যীশুখ্রিস্টকে নিয়ে এমনই এক চাঞ্চল্যকর তথ্য এবার এলো শিবের বাড়িতে জগন্নাথের ক্যামেরায়, যেখানে স্পষ্ট বলা হচ্ছে যীশুখ্রিস্ট এবং তার বংশ ছিল বরাবরই সনাতন ধর্মের বিশ্বাসী। কারণ পৃথিবীতে এমনও অনেক যীশুখ্রিস্টের মূর্তি রয়েছে যেখানে যীশুখ্রিস্টের কপালে তিলক দেখা গিয়েছে। আবার এই যীশুখ্রিস্টের জীবনকালে তার বয়সের তেরো থেকে উনত্রিশ বছর পর্যন্ত কোনো উল্লেখ পাওয়া যায় না বাইবেলে। কিন্তু তিনি এই সুদীর্ঘ সময় কোথায় কাটিয়েছিলেন? আর এই প্রসঙ্গে খ্রিস্ট ধর্মের the Jesus Christ বইতে উল্লেখ রয়েছে তার বয়সের তেরো থেকে উনত্রিশ বছর অবধি যীশুখ্রিস্ট জেরুজালেম ত্যাগ করে ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। আর সেই সময়কালে তিনি পুরো সময়টাই কাটিয়েছেন পুরীর জগন্নাথ মন্দিরে, আর যেখান থেকেই তিনি শিখেছিলেন সনাতনীদের শাস্ত্র ও সমস্ত আদব কায়দা। এমনকি তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করেছিলেন দীর্ঘকাল সময় ধরে। আর এরপরেই তিনি আবারও ফিরে গিয়েছিলেন এই জেরুজালেমে এবং সেখানে গিয়েই তিনি প্রবর্তন করেছিলেন এই খ্রিস্ট ধর্মের। তবে এটা প্রমাণিত যে তিনি সনাতনী হিন্দু না হলেও আদতেই তিনি ছিলেন একজন সনাতন ধর্মের বিশ্বাসী। আবার এও জানা যায় মা মেরির কোলে ঘোড়ার আস্তাবলে জন্মেছিলেন প্রভু যীশু।
তবে তিনি ঈশ্বরের অবতার হয়ে খ্রিস্টান জাতিকে রক্ষা করেছিলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভুর মতন। কিন্তু আজ একবার ভেবে দেখুন তো, যে ঈশ্বর ঘোড়ার আস্তবলে জন্মালো, সে কিভাবে সৃষ্টি করতে পারল বড়দিনে কেক খাওয়ার এই রীতি? তবে এটি জানতে গেলে আপনাকে একটুখানি পিছিয়ে আসতে হবে, কারণ মা মেরির কোলে এই যীশুখ্রিস্টকে পাওয়ার জন্য খ্রিস্ট ধর্মের লোকেরা সাত দিন ধরে নিজেদেরকে উপবাসে রেখেছিলেন। আর যীশুখ্রিস্টের জন্মের পর সেই উপবাস ভঙ্গ করেছিলেন পরিজ নামক এক খাদ্য খেয়ে, যা আজ কালের বিবর্তনে কেকে রূপান্তরিত হয়েছে। তবে ভারতবর্ষ যখন ব্রিটিশ সরকার শাসন করছে, ঠিক সেই সময় গোটা ভারতবাসীদের মধ্যে নানাভাবে ধর্মান্ধকরণের চেষ্টা করা হয়। হঠাৎ করেই ঢুকিয়ে দেওয়া হয় বড়দিনের এই কেকের রীতিকে। আর সেই কেক বর্তমানে ভারতবর্ষের বুকে এতটাই জনপ্রিয়তা লাভ করে যে বড়দিন মানেই কেক এবং সান্তা ক্লজ, এই প্রাচ্য পাশ্চাত্যের সংস্কৃতি গোটা ভারতবাসীর মন কেড়ে নেয়। আবার খ্রিস্ট ধর্ম মতে চাঁদের দেবীর উদ্দেশ্যে অফার করা হতো এই কেক, কারণ খ্রিস্ট ধর্মের সেই কেককে এমনভাবেই বানানো হতো যা এক জ্বলন্ত চাঁদের মতন। তাহলে ভাবুন, আমরা আজ না জেনে বুঝে এই বড়দিন এলেই যে কেককে নিয়ে এত মাতামাতি করি, সেই কেকের উৎপত্তি কিভাবে হয়েছিল? তবে এই যীশু খ্রিস্ট সত্যিই কি ছিলেন কোনো ভগবান? এ প্রসঙ্গে জানা যায় যিশু ঈশ্বরের পুত্র, কিন্তু পৃথিবীতে একজন মহিলার কাছে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই বিশ্বস্ত মহিলার নাম ছিল মরিয়াম, অর্থাৎ মেরি। যখন যিশুকে জন্ম দিয়েছিলেন তখন অনেক চিহ্ন এবং ফেরেশতা উপস্থিত হয়েছিল যাতে বিশ্বস্ত লোকেরা তাকে খুঁজে পেতে এবং তাকে শ্রদ্ধা জানাতে পারে। এমনকি একজন যুবক হিসেবে যিশু ঈশ্বরের বাক্যে শিক্ষা দিয়েছিলেন। বারো বছর বয়সে যিশুকে পাওয়া গিয়েছিল মন্দিরে ডাক্তারদের মধ্যে বসে। উভয়েই তারা কথা শুনছিলেন এবং তাদের প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, এবং যারা তাকে শুনেছিল তারা সবাই তার বোধগম্যতা এবং উত্তরে আশ্চর্য হয়েছিল। তবে যিশু অসুস্থদের সুস্থ করেছিলেন, অন্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়েছিলেন, এমনকি মৃতদেরও জীবিত করে তুলেছিলেন। আরও গুরুত্বপূর্ণ, তিনি লোকেদের তাদের পাপ ক্ষমা করেছিলেন, যদিও তার কাজগুলিকে ইহুদি যাজকরা দ্বারা নিন্দাজনক আচরণ হিসেবে বিবেচনা করা হয়েছিল। যিশু ক্রমাগত লোকেদের মনে করিয়ে দিয়েছিলেন যে তার কাজগুলি ঈশ্বরের ইচ্ছার সাথে সংযুক্ত ছিল, যাতে পুত্রের মধ্যে পিতার মহিমান্বিত হন। তবে প্রভু যিশু এই খ্রিস্ট ধর্মের মানুষদের এক ছাতার তলায় আনার কারণে যিশুকে গ্রেপ্তার করা হয়েছিল এবং পরে ক্রুশবিদ্ধ করা হয়েছিল বা হত্যা করা হয়েছিল। আবার এও বিশ্বাস করা হয় তার মৃত্যুর তিন দিন পর যিশু সমাধি থেকে উঠে এবং পুনরুত্থিত প্রভু শীঘ্রই তার বন্ধু এবং অনুরাগীদের কাছে আবির্ভূত হয়েছিলেন। তিনি প্রথম পুনরুত্থিত হয়েছেন, যার অর্থ মৃত্যুর পরে তার আত্মা তার নিখুঁত শারীরিক দেহের সাথে পুনরায় মিলিত হয়েছিল। কারণ যিশু আবার জীবিত হয়েছিলেন, আমরা সবাই একদিন পুনরুত্থিত হব বলে। তাই এটা থেকে কখনোই প্রভু যিশুকে ভগবান বলা চলে না, বরং তিনি হচ্ছেন স্বয়ং ঈশ্বরের ক্ষমতা প্রদত্ত এক মহামানব। তবে আজ এটুকু মনে রাখবেন, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্মে মরাও শ্রেয়, কিন্তু বরাবরই পরধর্ম ভয়াবহ। তাই আজ আমরা নিজের ধর্ম ভুলে গিয়ে অন্য ধর্মকে নিয়ে যে আজ এত মাতামাতি করছি, সেখানে বারংবার আজ আমরা শুধুমাত্র আবেগে ট্রেন্ডে গা ভাসিয়ে করে চলেছি একই ভুল। তাই এক্ষুনি বন্ধ করুন এই কাজ। আর অবশ্যই বড়দিনে প্রভু যিশুকে স্মরণ করে আসুন। সনাতন ধর্মের তুলসী পূজন দিবস হিসেবে এই দিনটিকে বেছে নিন। আর মেরি ক্রিসমাস সম্পর্কিত এই অজানা কাহিনী আজ সকলকে জানিয়ে দিতে আর ভুল ভাঙাতে আসুন আজকের এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই আপামর সনাতনীদের মাঝে। হ্যাঁ, আমার ধর্ম হোক আমার অহংকার, না কেক নয়, বরং সনাতনী সংস্কৃতির পায়েস হোক আমার পথ প্রদর্শক। জয় সনাতন ধর্মের।